ষষ্ঠী। আর এই জামাই ষষ্ঠী নিয়ে কত না মজার মজার গল্প কবিতা আমরা এতদিন যাবৎ শুনে এসেছি। শুধুমাত্র তাই নয়, আজকে যারা জামাই অথবা যারা জামাই ছিলেন বা যারা হবু জামাই হবেন, সবারই কিন্তু কিছু গল্প রয়েছে মজার জীবনে আর কি জামাই ষষ্ঠী নিয়ে। এবং যারা জামাই হবেন তাদেরও নানা রকমের সাসপেন্স রয়েছে কি জামাই ষষ্ঠীতে কি হয়, এই ধরনের আর কি। তো আজকে আমাদের সোমা মা এই জামাই ষষ্ঠী উপলক্ষে একটি সুন্দর শ্রুতি নাটক লিখেছেন এবং জামাই ষষ্ঠী আর যেহেতু শাশুড়ি মাই প্রধান চরিত্র এবং তার সঙ্গে জামাই প্রধান চরিত্র, তো এখানে একজন এমন জামাই যে ঘর জামাই, এবার ঘর জামাই তার আবার জামাই ষষ্ঠী। তো এই নিয়ে একটি মজার শ্রুতি নাটক, দুটি চরিত্র, জামাই এবং তার স্ত্রী। শাশুড়ি নেই কিন্তু এখানে, শাশুড়ি উচ্চ, কিন্তু না থেকে উনি অনেকটাই জায়গাটা জুড়ে আছেন। তো আমরা শুরু করতে চলেছি আজকের শ্রুতি নাটক ঘর জামাইয়ের জামাই ষষ্ঠী। লিখেছেন সোমা আইচ মা এবং আমি সুদীপ্ত শেখর বৈদ্য পাত্রীর চরিত্র এবং পাত্রীর চরিত্রে সোমামা নিজে। তো শুরু করছি ঘর জামাইয়ের জামাই ষষ্ঠী।
কি গো, কোথাও যাবে নাকি? সকাল থেকেই দেখছি প্রস্তুতি চলছে।
যাবো আবার কোথায়, আজ জামাই ষষ্ঠী, দেখি ভাড়ায় কোনো শাশুড়ি পাই নাকি জামাই আদর পাওয়ার জন্য।
কি? দাঁড়াও দাঁড়াও, আর একবার বলো। কেন, আমার মা কি দোষ করলো? এই বয়সে নতুন করে মাথায় জামাই ষষ্ঠীর ভূত চেপেছে নাকি?
আরে তোমার মা দোষ করেছে কি আমি একবারও বলেছি?
সব কথা মুখে বলতে হয়? শাশুড়ি খুঁজে ষষ্ঠী করতে যাচ্ছ, এর মানে কি দাঁড়ায়?
আচ্ছা মানে আবার কি? এই জন্যই বাবা বলেছিল ঘর জামাই থাকবি থাক, পরে পস্তাতে হবে। বাবার কথা দেখছি মিলে গেল।
সে কথা তোমার এত বছর পরে মনে পড়লো?
আরে এত বছর পরে কেন, প্রত্যেক বছরই তো মনে পড়ে, এবার একটু বেশি মনে পড়ছে, তাই এই সিদ্ধান্ত। আরে আমার সব বন্ধুরা ছুটির দরখাস্ত জমা দিচ্ছে অফিসে, কেউ সাত দিনের জন্য, কেউ পনেরো দিনের জন্য। আরে জামাই ষষ্ঠী করে করতে যাবে তারা শ্বশুর বাড়ি।
হ্যাঁ, তাতে কি হয়েছে, যাবে।
এর কি হয়েছে মানে কি হয়নি বলো? আরে অফিসের পুরো চাপটাই তো আমার উপরে। আমার সিনিয়র তো ডেকে বলেই দিলেন, আর তোমার তো আর শ্বশুর বাড়ি যাওয়া নেই, অফিসের সব দায়িত্ব তোমাকেই সামলাতে হবে, আমারও না গেলে চলবে না।
আমার মা তোমাকে কত করে বলে তোমাকে জামাই ষষ্ঠী করাবে উপোস থেকে নিয়ম মেনে, তুমিই তো না করো। বলো আমার আবার জামাই ষষ্ঠী কি?
আরে বলবো ছাড়া কি করবো বলো? তোমার মা সবসময় বলে তুমি আমার জামাই না, ঘরের ছেলে। আরে তাই যদি হয় তো কি করে জামাই ষষ্ঠী হয় বলো তো? আর তাই বলি আর কি।
সেটা তো কথার কথা, সেটাই ধরে বসে আছো।
আরে তা ধরবো না? আরে সবাই শ্বশুর বাড়ি যায় ষষ্ঠীর দিন দই, মিষ্টির হাঁড়ি, আম, লিচু হাতে ঝুলিয়ে, আরে সেজে গুজে মাঞ্জা দিয়ে, আর শাশুড়ি কত রকম রান্না করে, জামাইকে পাশে পাশে পাখার বাতাস করে, জামাই কবজি ডুবিয়ে খায়, আরে কত যত্ন করে।
আমার মা তোমাকে আদর যত্ন করে না, এ কথা তোমার বলতে মুখে একটুও আটকালো না।
আহ, সত্যি কথা বলবো, আরে তাতে মুখে আটকানোর কি আছে? এখানে ষষ্ঠী মানে তো আমাকেই বাজারে থলি নিয়ে দৌড়তে হবে এই গরমে। আর তোমার বাবার তো আর কোনো দায়িত্ব নেই, আর তিনি তো আরামে বসে ঘরে খবর দেখবেন আর খালি ওই চায়ের কাপ খালি করবেন।
বয়স হয়েছে, কি করবে, তুমি ছেলের মতো। তাছাড়া আমরাই তো শুধু খাই না, তুমি তোমার মেয়েও তো খাও।
দেখেছো, তুমি আমাকে তোমার ভাই বানিয়ে দিলে।
তোমার সাথে কথাই পারা যায় না।
শুধু কি তাই, আনতে কিছু ভুল হলে আবার ছোট। আরে উনি এমন করে বলেন, বাবা এই জিনিসটা বাদ গেছে একটু এনে দেবে, আরে মুখের উপর নাও করতে পারি না, জামাই কাম ছেলে। তাই এবার ভেবেচিন্তে ঠিক করেছি একদিনের জন্য জামাই ষষ্ঠীর জামাই হব।
তা যাও না, দেখো কে কত জামাই আদর করে। আবার এখানেই আসতে হবে ঘুরে ফিরে। ও হ্যাঁ, পাতানো শাশুড়ির জন্য একটা দামি শাড়ি, দই, মিষ্টি নিয়ে যেও, নইলে দরজা থেকেই ফেরত আসতে হবে।
সে তুমি না বললেও আমি নেব, অত কাঁচা কাজ আমি করব না।
ফিরবে তো নাকি ওখানেই সেটেল হয়ে যাবে? সেই বুঝে তো আমারও চিন্তা ভাবনা করতে হবে।
সে দেখি, যদি দেখি শালি আছে না হয় থেকেই যাব, এখানে তো আদি ঘরওয়ালি নেই।
এই হিসেবটা আগে মনে ছিল না।
আরে আগে বুঝলে কি আর এই পাঠশালায় পড়তাম?
ঠিক আছে, যাও, মেয়েকে নিয়ে যেও, আর ব্যাংকের পাসবই টই যা আছে দিয়ে যেও।
আর যাবো মানে? আরে আমি একা যাব কে বললো? আর তুমিও যাবে আমার সাথে। তোমাকে ছাড়া গিয়ে কি আমি হাঁটুরে কিল খাবো? খেপেছো?
হ্যাঁ, কেন ফিউজ হয়ে গেলে? এসো এবার পথে। এইরকম হরির নাম খাবলা খাবলা, ওসব চিন্তা ছেড়ে চলো আমরা সবাই মিলে কোনো ভালো রেস্তোরাঁয় গিয়ে জামাই ষষ্ঠী সেলিব্রেট করে আসি।
কি আর করবো, অগত্যা চলো তাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।